নমস্কার, আজকে আমি Calcarea Iodata হোমিওপ্যাথির এই গুরুত্বপূর্ণ ওষুধটি সম্পর্কে আলোচনা করব। যে রোগগুলোর চিকিৎসা করার ক্ষেত্রে এই মেডিসিনটা ব্যবহার করা হয় সেগুলো আলোচনায় থাকবে। Calcarea Iodata স্ক্রফিউলাস অ্যাফেকশনস যেখানে থাকে, অর্থাৎ যেখানে লিম্ফ নোড সোয়েলিং থাকে বা লিম্ফ নোড যেখানে ফুলে যায় এবং যেখানে গ্ল্যান্ডুলার সোয়েলিং থাকে, যেমন টনসিল ফুলে যাওয়া বা গ্ল্যান্ডগুলো ফুলে যাওয়া, এইসব ক্ষেত্রে ভীষণভাবে উপযোগী। সেই সঙ্গে যেখানে থাইরয়েড গ্ল্যান্ড এনলার্জমেন্ট থাকে বা গয়টার হয়, বিশেষ করে এই গয়টারটা যখন পিউবার্টি এজে হয় বা বয়ঃসন্ধিকালে সাধারণত যখন হয়, সেই সময় সেই চিকিৎসা ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা হয়। এবং যেখানে মোটা থলথলে বাচ্চা বা ফ্ল্যাভি যারা থাকে তাদের যখন ঠান্ডা লাগার প্রবণতা থাকে সেক্ষেত্রে এটা কিন্তু খুব ভালো কাজ করে। এবং অ্যাডিনয়েডস যেখানে থাকে, ইউটেরাইন ফাইব্রয়েড যেখানে থাকে, সেসব ক্ষেত্রেও এটা অত্যন্ত ভালো কাজ করে। নাক থেকে জল পড়া, প্রচণ্ড হাঁচি, নাকে পলিপ, কানে পলিপ, এই রকম ক্ষেত্রে এবং এনলার্জ টনসিল যখন হয় বা টনসিল ফুলে যাওয়া, টনসিলের উপরে ক্ষত হওয়া বা যে ফলিকুলার টনসিলাইটিস হওয়া, এর উপরেও কিন্তু এর বিরাট বড় একটা ফাংশন রয়েছে। এছাড়া পুরনো কাশি বা ক্রনিক কফ এবং বুকে ব্যথা এবং শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হওয়া, কাশির সঙ্গে সবুজ পুঁজের মতন শ্লেষ্মা ওঠে এবং হেকটিক ফিভার যেখানে হয় সেক্ষেত্রেও এটা ভীষণ ভালো কাজ করবে। নিউমোনিয়ার উপর খুব ভালো কাজ করে। এবং স্কিন বা চামড়ার লক্ষণের ক্ষেত্রে দেখা যায় যে যেখানে ভেরিকোজ ভেইনের স্ফীতি হয় এবং আলসার হয় সেক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালো কাজ করবে। এবং সেই সঙ্গে কপার কালার্ড বা তামার রঙের মতন চামড়ার উপর বিভিন্ন ইরাপশান হয় এবং চামড়াটা খোসা ওঠার মতন হয়, চুলকানি ইত্যাদি বিভিন্ন স্কিন ডিজিজগুলো হতে দেখা যায় এবং সেই সঙ্গে চামড়াটা ফাটা ফাটা হয় এবং মাথার চুল উঠে যায়, এইরকম বিভিন্ন লক্ষণগুলো যখন থাকে তখন এই Calcarea Iodata এই সমস্ত যখন লক্ষণগুলো থাকে তখন Calcarea Iodata খুব ভালো কাজ করে। এবং এটা ডোজ কি হবে, এটা যদি এই সমস্ত লক্ষণগুলো থাকে তাহলে এটা সেকেন্ড, থার্ড এবং থার্টিথ শক্তিতে ভালো কাজ করবে। আজকে আলোচনা এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা থাকবে এবং ভিডিওটি যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।